এই সিঁড়িটা হচ্ছে বাড়ির পিছন সাইডের। মামার বাড়ির পিছন সাইডে কেন সিঁড়ি করা হয়েছে এবং কি কি আছে পিছনে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো পিছনে দেখতেই পাচ্ছেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। সামনে গেলে আর একটু পরে আমরা পাবো আমাদের সেই নদী, যে নদীতে আমরা অনেক গোসল করেছি, গাছে উঠে নদীতে ঝাঁপ দিয়েছি। এখানে এসে শৈশবের সেই দুরন্তপনা স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটবেলা থেকে আমি নানার বাড়িতে থেকে পড়াশোনা করেছি। বলতে পারেন নানা নানি আমার বাবা মা। কখনোই বাবা মার অভাবটা বুঝতে দেননি, সবসময় নিজের সন্তানের মতোই আদর যত্ন করেছেন। আমি আর আমার ছোট মামা মেবি আট নয় বছরের ছোট বড়। ছোট মামা আমাকে অনেক আদর করতো। আমার এখনো মনে আছে মামা তার টিউশনি টাকা জমিয়ে আমাকে একটা জামা কিনে দিয়েছিল। তার সাথে আমার মধুর কিছু স্মৃতি আছে যেগুলো অন্য আরেকদিন শেয়ার করব। আর আমার বড় মামার কথা কি বলবো, তার কথা বলতে গেলে এই দুই চার মিনিটে শেষ হবে না, ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে। তবে শর্টকাটে বলতে চাই, তিনি আমাদের বটগাছ। বাবা ছাড়া একটা পরিবারের দায়িত্ব পালন করা কতটা যে মহৎ ব্যক্তি তিনি বলে শেষ করা যাবে না। তিনি ছাড়া হয়তো আমার একার পক্ষে আমার পরিবারকে সাপোর্ট দেওয়া সম্ভব হতো না। সবাই আমার মামার জন্য দোয়া করবেন। তো নদীর পাড় দিয়ে হাঁটছি আর দেখতে পেলাম একটা খেজুর গাছ। খেজুরের কাঁটা ভেঙে নারিকেলের পাতা, কাঁঠালের পাতা দিয়ে ফ্যানের আকৃতি করে একটা কাঠির সাহায্যে বাতাসের বিপরীতে দাঁড়িয়ে থাকতাম, আর এই পাতাগুলো চরকির মতো ঘুরতে থাকতো। তো সামনের দিকে হাঁটছি আর দেখতে পেলাম ধান গাছের ফুল। ধানের ফুল দেখতে কেমন এই প্রশ্ন করলে অনেকেই হয়তো উত্তর দিতে পারবে না। সদ্য বের হওয়া ধানের শীষে সাদা রঙের ফুলগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। ধানের জমিতে বিক্ষিপ্তভাবে ফুটে আছে এই ফুলগুলো। সকালের দিকে ধানের ফুল বেশি সুন্দর দেখায়। আর এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, না দেখে হাঁটলে কিন্তু আমি এই গর্তে পড়ে যেতাম। আল্লাহ তাআলার কত অপরূপ সৃষ্টি। প্রকৃতিপ্রেমী মানুষ নদীর সৌন্দর্যে অভিভূত হয়। আমিও তাই বারবার এই প্রকৃতির প্রেমে পড়ে যাই। নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির ডাক এবং গাছের পাতায় বাতাসের শব্দ আমাকে বারবার প্রশান্তি এনে দেয়। নদীর ধারে সময় কাটানোর মুহূর্ত আমাদের মানসিক চাপ কমাতে, আমাদের মনকে শান্ত করতে এবং মনকে উজ্জীবিত করতে সাহায্য করে। নদীর পাড় দিয়ে অল্প কিছুক্ষণ হাঁটার পর আমার ভালোই লাগছিল এবং নদীর প্রাকৃতিক সৌন্দর্যে আমি মুগ্ধ হয়েছিলাম। নদীর পাড়ে গিয়ে এমন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করব আমি আশা করিনি। আর এই যে রাস্তার পাশে অবহেলিত ফুল, এই ফুলগুলোর নাম জানা নেই, তবে সৌন্দর্যের দিক দিয়ে কোনো কমতি নেই তাদের। আর এটা হচ্ছে করলা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন টেস্ট। করলা কিন্তু ভীষণ পছন্দ আমার। হোটেলে যদি কখনো যাই ভাজি আইটেমের ভিতরে এই করলা ভাজিটা আমি খাই। আর এদিকে আমার মামাতো ভাইরা বলছে, আপু চলো আমরা একটু গাছ গাছ খেলি। এই খেলাটা হচ্ছে একটা নির্দিষ্ট গাছকে ধরতে বলবে, আপনাকে দৌড়ে গিয়ে সেই গাছটা ধরতে হবে। যাই হোক, আমিও তাদের সাথে অনেকক্ষণ শৈশবে ফিরে গিয়েছিলাম। মনে হচ্ছিল আমিও ওদেরই সমবয়সী। আর এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, আমরা সবাই বাড়ি ফিরে আসছিলাম।
এদিকে রায়হান তার আরেক ভাইকে বলছিল, আয় তোকে তোর নানি বাড়ি দেখাই। আপনারাও কি কখনো কাউকে এভাবে নানির বাড়ি দেখিয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে আমরা একটু হাঁটছিলাম, দেখছিলাম গাছে একটা পেঁপে পেকেছিল। রায়হান এটা দেখে বলতেছে, আপু দাঁড়া আমি একটু পেরে নিয়ে আসি। পেঁপেটা ভালো ছিল। তারপর এখানে আমরা ভাই বোন মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো ধান খেতে আইলগুলো এমন চিকন ছিল যে হেঁটেই যাওয়া যাচ্ছিল না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।